মনটা ভীষণ খারাপ অর্কবাবুর। এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। বৃদ্ধাশ্রমে বারান্দায় পায়চারি করছেন তিনি। গতকাল তার ছেলে তাকে এই বৃদ্ধাশ্রমে রেখে বলেছিল, দেখো বাবা, পরিবেশটা তোমার খারাপ লাগবে না, আমি সব থেকে ভালো জায়গাটাই চয়েস করেছি, কোনো অসুবিধা হবে না। অর্ঘবাবু ছেলের প্রতিটা কথায় মাথা নেড়ে সায় দিচ্ছিলেন, যেন তিনিও এই বৃদ্ধ বয়সে এই বৃদ্ধাশ্রমের মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আশায় ছিলেন। তার যে ভীষণ কষ্ট হচ্ছে সেটা তিনি ছেলেকে বোঝাতে চাননি। এমন সময় খেয়াল করলেন বাগানের একটা চেয়ারে বসে আছেন একজন বয়স্ক মহিলা। পিছন দিক থেকে যেন চেনা চেনা লাগছিল। মোহিনী দেবী না? রোজ মর্নিং ওয়ার্কে দেখা হতো। ভীষণ রাশভারী বিধবা মহিলা, এমন ভাব যেন সারা পৃথিবী ওনার কথাতেই চলবে। প্রথম দিন পার্কের একটা চেয়ারে বসা নিয়ে ঝগড়া। সেই চেয়ারে বসলে ঝিলের বাঁকটা খুব সুন্দর দেখা যায়। চোখ পাকিয়ে মোহিনী দেবী তাকে চেয়ার থেকে উঠিয়েই ছেড়েছিলেন। অর্ঘবাবুর বেশ মজা লেগেছিল। এই বয়সে এসেও বাচ্চাদের মতো চেয়ার দখল নিয়ে ঝগড়া। ইচ্ছে করেই তিনি একটু আধটু কথা বলতেন, আর উনি শুধু হ্যাঁ হুঁ বলে কাটিয়ে দিতেন। ভীষণ ঘ্যামি মহিলা, তবুও কোথাও যেন মনে হয়েছিল মানুষটা খারাপ নন। হঠাৎ সপ্তাহখানেক আগে উনি মর্নিং ওয়াকে আসা বন্ধ করলেন। আজ অবাক হলেন ওনাকে এখানে দেখে। ওনার পিছনে গিয়ে গলা খাংড়ি দিলেন। বৃদ্ধা পিছন ফিরে ভুরু কুঁচকে বলল, ও মা, এখানেও পিছু পিছু এসেছেন? অর্কবাবু যার পন্যায় খুশি হলেন একজন পরিচিত কাউকে পেয়ে। তিনি সদা হাস্যময় মানুষ। এক গাল হেসে বললেন, সত্যি এইভাবে আবার দেখা হবে ভাবিনি। আমার না হয় কপাল খারাপ, আমি ব্যবসায়ী মানুষ ছিলাম, এখন ছেলেদের রোজগারের ওপর বেঁচে আছি। কিন্তু আপনার তো এমন হওয়ার কথা ছিল না। আপনি চাকরি করতেন, পেনশন পান এখনো। তাছাড়া বলেই চোখ টিপে হেসে বললেন, তাছাড়া আপনি তো বেশ দাপুটে মহিলা বলেই জানি। বৃদ্ধা ভুরু কুঁচকে মুখ বাঁকিয়ে বললেন, এই বুড়ো বয়সেও পুরনো কথা তুলে ঝগড়া করা, এই বাতিকটা আপনার গেল না বুঝি? তা আপনি যদি পার্কে এসে আমার পছন্দের চেয়ারটি দখল করে বসেন, তা আমি কেন সহ্য করব বলতে পারেন? দুই দিকে মাথা নেড়ে অর্ঘবাবু বললেন, না, অবশ্যই না। নিজের জিনিস অন্যের দখল করা এটা মোটেই সহ্য করবেন না। মোহিনী দেবী এবারে অর্কবাবুর বলার ভঙ্গি দেখে মৃদু হেসে বললেন, জানেন তো, এই কথাটা অনেক আগে বুঝেছিলাম। আস্তে আস্তে নিজের সংসার অন্যের দখলে চলে যাওয়ার আগে নিজে থেকে এই দখল ছেড়ে দেওয়া ভালো।
তাই এই বৃদ্ধাশ্রমের ঠিকানা জোগাড় করেছি নিজে। তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, সেদিন ছেলেদের ডেকে এইখানকার খবর দিলাম। ওরা প্রথমে খুব বোঝালো, কিন্তু পুরনোদের সবসময় নতুনকে জায়গা ছেড়ে দেওয়াই উচিত। আর তাছাড়া সংসারের দখল নিয়ে চোখের সামনে নিজের অবমাননা দেখতে আমি পারবো না। ওই যে বললেন না, আমি নাকি খুব দেমাকি, বলেই মুচকি হাসলেন মোহিনী দেবী। অর্কবাবু মাথা নেড়ে বললেন, ঠিক বলেছেন, সময় মতো ছেড়ে দেওয়াই ভালো। মোহিনী দেবী এবারে চোখ পাকিয়ে আলতো হেসে বললেন, তবে এই যে চেয়ারটা দেখছেন, এটাতে বসলে সারা বাগান খুব সুন্দর দেখা যায়। এটার দিকে কিন্তু একদম নজর দেবেন না। সংসারের দখল ছাড়তে পারি, কিন্তু এই জায়গায় বসে প্রকৃত দেখার সুখটা ছাড়ছি না। নিজের হাতে তিলে তিলে গড়া সংসারের দখল নিয়ে বিনা দ্বিধায় ছেড়ে এসেছে মানুষটা, সে আর ছেলে মানুষের মতোই ছোট চেয়ারের দখল নিয়ে এই দেমাকি মহিলার মজার কথাতেও হাসতে গিয়েও অর্কবাবু কেন জানি না চোখটা ভিজে উঠল।